প্রেম করছে, প্রত্যেকদিন আসবে, এসে আমার নামে তো কোনো গল্প নেই যে আমাদের দুজনের যে একটা ভালোবাসার গল্প থাকে, কোনো ভালোবাসার গল্প নেই। আসলে আমার ঠাকুমা এই রান্না করেছে, আমার ঠাকুমা খাইয়ে দিয়েছে, আমার ঠাকুমা ঘুরতে নিয়ে গেছে, ঠাকুমা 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 শুনতে শুনতে আমার কানটা নষ্ট হয়ে গেল। আর বাবুর এখন আসার সময় নেই।
ও অনেকক্ষণ আসছো?
হ্যাঁ অনেকক্ষণ এসছি, তোমার এই আসার সময় হলো?
আর দেরি হয়ে গেল, ঠাকুমার সাথে একটু কথা বলে আসলাম।
আবার সেই ঠাকুমা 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 করে করে আমার এই ছটা বছর আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেল।
আচ্ছা শোনো না, আজকে বিকেলবেলা একটু সেজে গেজে আসবা, তোমার ঠাকুমার সাথে একটু দেখা করো পাঁচটার সময়, ঠিক আছে?
আজকে বিকালে কেন তোমার ঠাকুমাকে সঙ্গে দেখা করে কি হবে আমার?
আজকে বিকেলবেলা একটু সেজে ভেজে আসবা। ওরে বাবা, ঠাকুমা যদি তোমার পছন্দ না হয় আমি বিয়ে করতে পারবো না।
ও ছ বছর ধরে প্রেম করলে আমার সঙ্গে, এখন পছন্দ করে তুমি আমার সঙ্গে প্রেম করছো, আর ঠাকুমা যদি বলে আমাকে পছন্দ না, তাহলে তুমি আমাকে বিয়ে করবে না?
না, ঠাকুমা যদি মত দেয় তবেই তোমাকে আমি বিয়ে করবো। তুমি কিন্তু একটু সেজে গেজে আসবা যাতে তোমার ঠাকুমা পছন্দ হয়।
আমি কোনো সেজে গুজে যেতে হবে না, এটা পরেই আমি একটা চাদর গায়ে দিয়ে আমি চলে আসবো। আমাকে পছন্দ করলে করবে, না করলে না করবে। আর এমনি তো তোমার ঠাকুমা যদি পছন্দ না করে তুমি তোমাকে বিয়ে করবে না, এটাই তো বলার চেষ্টা করলে তুমি।
ঠিক আছে, পাঁচটার সময় কিন্তু আসবা,
ঠিক আছে চলে যাবো আমি,
একটু সেজে গেজে আসবা না ঠাকুমা।
আমি ঠিক সে ঠিক আছে আমি চলে যাব।
তাহলে আমি আসছি। হ্যাঁ
হ্যাঁ যাবো তো বুড়ির সঙ্গে দেখা করতে, আবার সেজে গুজে। বুড়ি যদি আমাকে পছন্দ না করে তখন যদি রণবাবা আমাকে ছেড়ে দেয়, আমি সাজতে মাজতে পারবো না, এইভাবেই যাবো।
দাদু ভাই, কোথায় সেই তোমার প্রেমিকা?
আসবে ঠাকুমা, পাঁচটা বাজে, পাঁচটায় টাইম হবে।
আমি তো আর ঠিক করে দাঁড়াতে পারছি না দিদি।
তুমি দাঁড়াও, আসবে। ওরে আমি কথা দিচ্ছি না, আসবে। আমি বলেছি না ঠাকুমা আসবে আজকে। এই ঠাকুমা এসে গেল।
এই যে এই যে তোমার প্রেমিকা,
হ্যাঁ ঠাকুমা,
তুমি তো বাপু, তোমার তো টাইমের কোনো জ্ঞান নাই। হ্যাঁ, তোমারে আইতে কইছে আমার নাতি কয়টায়?
পাঁচটা ঠাকুমা,
হ্যাঁ, এখন কয়টা বাজে বাবু? দেখ
এখন কটা বাজে?
পাঁচটা কুড়ি ঠাকুমা, পাঁচটা কুড়ি।
নাতি, পাঁচটা কুড়ি।
কুড়ি মিনিট দেরি হয়েছে ঠাকুমা,
হ্যাঁ হ্যাঁ, চলবে না, প্রথমেই তুমি লস করছো, চলবে না। আর কয় বছর ধরে তুমি আমার নাতির লগে গল্প করো?
ছ বছর ধরে ঠাকুমা।
হ্যাঁ, আর এই শালা, তুই ছয় বছর এই সুপি সুপি এইয়া করছো, তুই মোরে একবার কইস নাই? হ্যাঁ হ্যাঁ
ঠাকুমা এই তোমাকে আমি একবারে দেখাবো বলেই বলিনি তোমারে।
হ্যাঁ, তা তুই আগে পিছে আমারে কইস নাই, আর খালি কইস ঠাকুমা আমার একশোটা টাকা দাও, আমি একটু খাবার খাবো, ঠাকুমা আমারে পঞ্চাশটা টাকা দাও। হ্যাঁ, এই কইয়া তুমি এই মাইয়া এই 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 সেম লিডার লাগে তুমি এই আয়ো দেখা করতে।
ঠাকুমা ওরকম বলবো না তুমি।
হুম, হ্যাঁ, কইছি কইছি, এই মাইয়া তোমার আমার পছন্দ না।
কি বলছো ঠাকুমা?
না
জানো তোমার ঠাম্মা কি বলছে? তোমার ঠাম্মা বলছে আমাকে পছন্দ না।
না,
ঠাকুমা যা বলছে তাই, পছন্দ না যখন তুমি এবার বাড়ি চলে যাও সোজা।
তুমি
আমি আমি তোমাকে বিয়ে করতে পারবো না। ঠাকুমার পছন্দ বলেছি না, ঠাকুমার পছন্দ হলে তোমাকে আমি বিয়ে করতে পারবো।
ছ বছর আমার সঙ্গে প্রেম করলে, এখন ঠাকুমা আমাকে দেখেছে পছন্দ না, তো বলে আমি চলে যাবো?
এই এই শোনো, তর্ক করবা না আমার নাতির লগে। তুমি কি করতে পারো আমার নাতির লগে? কি করো বলো, কি করতে পারবা শুনি?
ওর জন্য আমি সব করতে পারবো ঠাকুমা, তুমি বলো কি করতে হবে ওর জন্য আমার।
হুম, কি করতে পারবা তুমি?
ওর জন্য আমি মরতেও পারবো,
ও আচ্ছা, মরাটা করলাম অত সহজ না বজ্জ মাইয়া, অত সহজ না।
আমি মরতেও পারবো ওর জন্য।
না, আমার তবুও তোমারে আমার পছন্দ না, পছন্দ না না।
কেন ঠাকুমা, আমি কিসে খারাপ ঠাকুমা? দেখতে খারাপ নাকি বলো?
ঠাকুমার যখন পছন্দ না তুমি চলে চলে যাও, সোজা চলে যাও।
কি করে বলছো কথাগুলো? ছ বছর প্রেম করে এখন ঠাকুমা পছন্দ না বলে আমি চলে যাবো?
তোমাকে তো আমি ফার্স্টেই বলেছি ঠাকুমার ডিসিশন ডিসিশন, ঠাকুমা যদি পছন্দ করে তবেই তোমাকে আমি বিয়ে করতে পারবো।
তাহলে যখন সবে প্রেম করতে এসেছিলে ঠাকুমার সঙ্গে করে নিয়ে আসতে পারতে।
এই তুমি আমার নাতির লগে তর্ক এখনই করা শুরু করছো, আর আমার নাতির লগে বিয়া কইরা তার ঘরে গেলে তাহলে তুমি কি করবা? ওই জন্যই আমি একেবারে সরাসরি না, আমি বুঝছি তোমার মুখ চোখ দেখাই বুঝছি তুমি মাইয়া সুবিধা না, ওই জন্যই আমি নাকচ করে দিছি।
তাহলে ওর জন্য আমি মরতে পারি। আমি বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? বাড়ি যেয়ে আমি এখন বিষ খেয়ে শুয়ে পড়লাম।
তো যাও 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 যাও। আই মাইয়ে না কয়ে বয়ে এই যেটা বয়স্ক মানুষ দাঁড়া রয়েছে, তুমি এমনি হুট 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 করে দৌড়াচ্ছ। হ্যাঁ হ্যাঁ,
তা কি করবো, তোমাদের তো আমার পছন্দ না বলছো।
তুমি হুট হুট করে দৌড়াচ্ছ, তুমি বিষ খাইতে পারবা?
হ্যাঁ বিষ খেতে পারবো।
বিষ আনছো বাড়ি?
না, যাওয়ার সময় কিনে নিয়ে নেবো,
কেটা দেবে তোমারে? কোন দাদুর দোকান আছে তোমারে বিষ দেবে? যাও তো।
সে যা হোক কিছু খেয়ে নেবো ওখানে।
হুম, যা হোক কিছু খাইয়া নেবা তুমি, তোমার এই মাথাটায় আমি বাড়ি দিয়া ফাটাই দিমু। শোনো, তোমার আর কোনো মরতে ঠরতে হবে না, তুমি পাশ করছো, বুঝছো?
তাহলে আমার বিয়েটা হচ্ছে তোমার নাতির সঙ্গে ঠাকুমা?
হুম, ও বাবা, বিয়ের নামে একেবারে চার ঠেঙে লাফাচ্ছ রে। কাল আমি তোমার বাড়ি যাবো আমার নাতিরে নিয়ে, তোমার বাপ মার লগে কথা কইয়া আমি কালকেই তোমার বিয়ে দিয়ে আমার নাতির ঘরে নিয়ে আসবো।
সত্যি ঠাকুমা কালকেই বিয়ে দিয়ে নিয়ে আসবে ঠাকুমা?
এত আনন্দের কিছু হয়নি, এত আনন্দের কিছু হয়নি এখনই। সরে দাঁড়াও, সরে দাঁড়াও, সরে দাঁড়াও, এত আনন্দের কিচ্ছু হয়নি। এখন সন্ধ্যে হয়ে গেছে, যাও বাড়ি যাও এখন।
আমার ঠাকুমা কি ভালো। চলো ঠাকুমা তাহলে।
যাও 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 যাও, এখন যাও।
তাহলে আমি আসতেই মাকে বলি যে।
হুম হুম যাও। এই মেয়ে শোনো, এদিক ওদিক ডাইনে এদিক ওদিক ডাইনে বেয়ে যেন যেও না, সোজা বাড়ি যাবা, মন থাকবে?
আবার কি হলো? ঠিক আছে, হ্যাঁ।
যাও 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 যাও, সোজা বাড়ি যাও। চ।
ঠাকুমা আমার কি ভালো। ঠাকুমা তোমার নাম পছন্দ ঠাকুমা?
হ্যাঁ পছন্দ হয়েছে। আরে তো একটু বাজায় দেখছিলাম, বুঝিস না, একটু নাতি বউর একটু বাজায় বাজায় দেখছিলাম, নাতি বউটা আমার কেমন হয়েছে।
তুমি তো আমার টেনশনে ফেলে দিয়েছো ঠাকুমা।
কি রমা, চুপচাপ বসে আছে কেন তুমি?
এই তুমি ঠাকুমার কাছে এতক্ষণ বসে বসে গল্প করছিলে, আমি আর কি করবো বলো? আরে আজকে আমাদের ফুল সজ্জা, ঠাকুমার কাছে বসে থাকলে হবে? তুমি তো আমার কাছেও তো আসবে নাকি?
তো ফুলসজ্জা কি হবে?
কি হবে? আরে আমাকে একটু প্রশংসা করো, বিয়ের পর আমাকে কেমন লাগছে বলো।
ও বাবা, তোমাকে তো একই রকম দেখে যাচ্ছে। আমার ঠাকুমার কি সুন্দর দেখতে, আহ সেই হেমা মালিনী, আহ কি দেখতে, বয়স হয়ে গেছে এখনো আমার ঠাকুমার দারুণ দেখতে গো।
হলো ঠাকুমার গল্প, ঠাকুমা ঠাকুমা ঠাকুমা। আজকে ফুলশয্যা আমাদের, কি করতে হয় কি বলতে হয় তুমি কি কিছুই জানো না?
আমি তাহলে ঠাকুমাকে ডেকে নিয়ে আসি।
হয়ে গেল ফুলশয্যা আমার।
আমার আমি বুঝতে পারছি না, আমার ঠাকুমাকে আমি ডেকে নিয়ে আসি। আমি ঠাকুমাকে ডেকে নিয়ে আসি, দেখি কি বলে ঠাকুমা।
এই ঠাকুমাকে ডাকতে গেছে, ভগবান।
ঠাকুমা
বাবু আয় নাতি বউ,
বসো ঠাকুমা তো ওখানে।
এখানে বসবো?
হ্যাঁ
আহ বয়স তো হয়েছে।
তুমি সে ঠাকুমাকে নিয়ে আসলে?
হ্যাঁ, এই ঠাকুর তুমি বললাম না কি হয় আজকে ফুলসজ্জায়, ঠাকুমাকে বলবো না আমি।
হুম। ও, আর ঠাকুমা ছাড়া তো তুমি ধর এক পাও চলতে পারো না।
না ঠাকুমা বসো, দাও তুমি তুমি বসো,
আমার লা আমার লাঠিটা ওদিকে রাখ রে নাতি।
ঠাকুমাও চলে আসলে নাতি ফুলশয্যার ঘরে। ও, নাতি তো থাকতে পারে না তোমাকে ছাড়া।
কি করবো না, নাতি আমাকে ছাড়া থাকতে পারে না।
হ্যাঁ।
বুঝছি আমার বয়স হয়েছে তো, আমার নাতি আমাকে ছাড়া এক দণ্ড কোথাও থাকে না, বুঝছো? শোন, কি হয়েছে আমারে ডাকলি? একটা গল্প বলবো, শুনবি? তুই তো রোজ রাত্রিরে গল্প শুনিস আমার।
বলো শুনি।
হ্যাঁ, এক বলদ সে তার ঘরে এক ঠাকুমা ছিল, সেই ঠাকুমা নাতিরে বিয়ে দিছে, বুঝছোস? এইবার সেই বিয়ে দিলে সে বউ আর হাঁটতে পারে না, ও বলদ আর ও খোড়া, বুঝছিস? এইবার ও কয় কি, তুমি একটু আমার জন্য একটু জল নিয়ে আসো তো। তা সে খোড়া বউ তো, সে খোড়া বউ আর নাই মেয়ে যাইতেই পারে না, বুঝছস? এইবারে কয় কি, বলদ রে তো আর জিজ্ঞাসা করে না এই যে আমি খোড়া খোড়া বউর সাথে বিয়ে দিয়েছে, সে বলদ আর জানে না। তা সে তো আর নাই মেয়ে যাইতেই পারে না। তা সে ঠাউমারে ডাকছে, ডাকলে কয় কি, ও ঠাম্মা আমার বউ তো আমার এক গ্লাস জলও এনে দিতে পারে না। তা কয় কি, বা দাদু ভাই তোমার বউ তো খোড়া, যাবে কেমন বলে, বুঝছি?
কি সুন্দর গল্প, কি সুন্দর গল্প বলো, ভালো বলো, কি সুন্দর,
হুম, কি সুন্দর গল্প।
ভালো হয়েছে না?
কি সুন্দর গল্প, কি সুন্দর গল্প।
বাবা, ফুলশয্যা ঘরে কি সুন্দর গল্প
ভালো
দেখলে
শুনলাম আমি।
হয়েছে।
ঠাকুমা কত সুন্দর গল্প জানে।
হুম, খুব সুন্দর গল্প শুনলাম।
তাহলে আরেকটা গল্প করি, আরেকটা বলবো, এক রাজার গল্প করি।
আরেকটা বলো ঠাকুমা, তুমি আরেকটা বলো।
হ্যাঁ,
হ্যাঁ বলো ঠাকুমা, ঠাকুমা তুই বলো।
এক দেশে এক রাজা ছিল।
ও, তুমি ঠাকুমার কোলে মাথা দিয়ে শোবে?
এক দেশে দাদু ভাই এক রাজা ছিল। হ্যাঁ, সেই রাজার কোনো কিছুর অভাব নেই, কিন্তু সেই রাজার
বাবা সকাল হয়ে গেল। বাহ, ঠাকুমা গল্প করতে করতে ঘুমিয়ে পড়লো, নাতি মাথা দিয়ে শুয়ে পড়লো। কোথাও বইয়ের কোলে মাথা দেবে, সেখানে না ঠাকুমার কোলে মাথা দিয়ে যে ফুলশয্যার ঘরে দিয়ে ঘুমালো। হয়ে গেল আমার ফুলশয্যা। এরকম ফুলশয্যা যেন মা কালী কখনো যেন কারো না হয়। আরে ও ঠাকুমা, ঠাকুমা সকাল হয়ে গেছে ঠাকুমা।
হ্যাঁ নাতি, ও সকাল হয়ে গেছে। হ্যাঁ নাতি, ও গো দাদু ভাই, সকাল হয়ে গেছে, আমার লাঠিটা দে।
হুম।
হ্যাঁ লাঠিটা দে বাবা, নাতি লাঠিটা দে।
উফ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠাকুমা আস্তে আস্তে নামবা তুমি।
হে ঈশ্বর, কোথায় নতুন বউরে হাত ধরে নিয়ে যাবে, কোথায় পায়খানা বাথরুম, কোথায় কি, তা না ঠাকুমারে নিয়ে বেরিয়ে গেল। আরে ঠাকুমা, এই ঠাকুমা আদৌ কি আমার ফুলশয্যা হতে দেবে?
হ্যাঁ নাতি বউ, তুই কি ওইখানে বসেই থাকবি?
হ্যাঁ ঠাকুমা।
নাম, বাথরুমে যা, শাড়ি ঠাড়িগুলো ছাড় আর রান্নাঘরে আয়।
হ্যাঁ সে তো ছাড়ছি, রান্না করেছে তোমার নাতি, তোমার সবকিছু করে দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, আয় শাড়িটা ছেড়ে রান্নাঘরে ঢোক। আমার একটু নার্ভের প্রবলেম আছে তো, হাত ফাত কাঁপে, সেরকম কিছু করতেই পারি না। নাতি বউ, চান হয়ে গেছে?
হ্যাঁ ঠাকুমা।
তাহলে তো এখন রান্নাঘরে যাবি না?
হ্যাঁ বলছি, রান্নাঘরে ফ্রিজে দেখলাম তো মাংস আছে, তাহলে এক কাজ করি, আমি সুন্দর করে না একটু রন্নর জন্য মাংস রান্না করি ঠাকুমা।
হ্যাঁ কি মাংস?
হ্যাঁ।
তুই পাগলি, ও আমার নাতি মাংস খায় না, ও গন্ধ পায় মাংসে, গন্ধ পায়।
আরে ঠাকুমা, মাংসটা এমন সুন্দর মশলা দিয়ে বেশি তেল তেল দিয়ে রান্না করবো, কোনো গন্ধই পাবে না। তুমি জানো ঠাকুমা, আমি খুব সুন্দর মাংস রান্না করতে পারি। আমার ভাই, আমার ভাই তো সবসময় বলে, দিদি তুই কি সুন্দর মাংস রান্না করিস।
ও খাবেই না, ও মাংস খায় না, ও মাছ খেতে ভালোবাসে। ও একটু মাছের ঝোল হলে ও আর কিচ্ছু চায় না আমার দাদু ভাই। দেখবি ও দাদু ভাই, দাদু ভাই রে, ফ্রেশ হয়েছিস?
হ্যাঁ ঠাকুমা। হ্যাঁ বলো।
তোর বউ কয় কি যে মাংস রান্না করবে, তুই কি মাংস খাবি?
না না, মাংস মাংস ভালো লাগে না ঠাকুমা, মাছের ঝোল করবে, ওটাই আমার খুব ভালো লাগে এটা খেতে।
মানে মাছের ঝোলই ও ভালো খায়।
তাহলে আমি মাংস রান্না করব না, মানে তোমার ঠাকুমা মাছের রান্না করবে সেটাই খাবে, তাই তো?
ঠাকুমার রান্না খুব সুন্দর, ওই জন্য আমি আমি ভালো খাই, ঠাকুমার রান্না ছাড়া আমি খাই না।
কেন তোর বউ আইছে, তোর বউয়ের রান্না খা।
না ঠাকুমা ভালো লাগে না, আমার খেতে ইচ্ছে করবে না তাহলে। তুমি এই মাছের ঝোল করো, তুমি খুব সুন্দর করে।
তাহলে যাও নাতিকে নিয়ে মাছের ঝোল ভাত করো, আমি বসলাম, আমি আর রান্না করবো না।
আমার নাতিকে আমার খাওয়াই দিতে হয়, না খাইয়ে দিলে ও ও ও খেতে পারে না।
আমার আবার পেট ভরবে না ঠাকুমা না খাই দিলে।
আবার গালে তুলে খাইয়েও দিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ আমার নাহলে পেট ভরবে না, ঠাকুমা আমাকে খাইয়ে আসছে সেই ছোটবেলা দিয়ে।
আমাকেও ও খাইয়ে দেয়, আমি ওকে খাইয়ে দিই, দুজন দুজনকে খাইয়ে দিই, তবে আমাদের দুজনার পেট ভরে নাতি বউ, বুঝেছো?
তা দাঁড়িয়ে আর আছো কেন ঠাকুমা? যাও তাড়াতাড়ি রান্না করে দুজন দুজনকে খাইয়ে দাও, নাহলে তো
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুমা খুব সুন্দর করে করবো, তাড়াতাড়ি যাও।
আবার পেট ভরবে না।
তুমি রেগে যাচ্ছ কেন?
রাগার কি আছে? কোথায় আমি নতুন বউ, তুমি আমাকে খাইয়ে দেবে, আমি তোমাকে খাইয়ে দেবো, তা না, আমাদের দুজনের মাঝখানে ঠাকুমা চলে আসলো, ঠাকুমাকে তুমি খাইয়ে দিচ্ছ, ঠাকুমা তোমাকে খাইয়ে দিচ্ছে, এটাও আমাকে দেখতে হবে।
আরে ঠাকুমা মানে ছোটবেলা থেকেই আমাকে আদর করছে, খাওয়াচ্ছে, আমিও ঠাকুমাকে খাওয়াই দিই।
তা যাও, ঠাকুমার হাতে হাতে একটু রান্না করে দাও, বই পাশার বসে কি করবে একটুকুর জন্য।
আমি ঠাকুমাকে হাতে হাতে একটু করে দিই।
হ্যাঁ হ্যাঁ যাও। হে ঈশ্বর, কোথায় আসলাম আমি?
ছয় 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 দাদু ভাই, তুই আমার সাথে গেম কি দিবি বল, আমাকে কি খাওয়াবি আমি যদি জিতি দাদু?
তোমাকে একটা ক্যাডবেরি খাওয়াবো ঠাকুমা আজকে, সত্যি খাওয়া।
সত্যি? এই
কটা বাজে কটা বলো তো?
আরে রমা একটু চুপ করো না, এখন লুডো খেলা হচ্ছে, খুব ইন্টারেস্টিং খেলা হচ্ছে, দেখছো না ঠাকুমার আমি খেলছি।
খেলাটা জমে উঠেছে রাতি বউ, খেলাটা জমে উঠেছে।
ঠাকুমা খেলা তাল তোমার তাল তোমার তাল।
আমি যদি জিতি তাহলে আমাকে ক্যাডবেরি দেবে, তুমি একটুখানি বসে আমাকে একটুখানি সহযোগিতা করো না।
আমার হয়তো তোমার মতন এই বয়স বয়স্কর মতন আমার মনে ফুর্তি নেই, ঠিক আছে, যে আমি এখন লুডো খেলা খেলতে থাকবো।
কেটেছি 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 দাদু ভাই, তোকে কেটে দিয়েছি কেটে দিয়েছি দাদু তোকে কেটেছি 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 দুখানা কেটেছি।
আচ্ছা রাত্রেবেলায় কি এখন ঠাকুমা নাতির কি এরকম লুডো খেলা চলবে? আমি কি ঘুমাবো না নাকি?
রমা একটু চুপ করো না, দেখো না খেলা খুব ইন্টারেস্টিং হয়ে শুরু হয়ে, দেখো না
আর তোমাকেও বলি ঠাকুমা, এই সেদিনকারে ফুলশয্যার ঘরে সারা ঘুমিয়ে পড়লে, আজকে দু তিন দিন হয়ে গেল তুমি রাতবেলা তোমার নাতির সঙ্গে আমার সঙ্গে ঘুমিয়ে পড়ছো, তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? আমি তো হ্যাঁ, আমি কি আমার বরটাকে একটু কাছে পাই না নাকি বলো তো?
কেটেছি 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 কেটেছি।
হ্যাঁ, ওই রান্না রান্না করবে, তুমি ওকে খাওয়াবে, ও তোমাকে খাইয়ে দেবে, এইসব কি আমাকে সহ্য করে এখানে থাকতে হবে বলো তো?
একটু চুপ করো না তুমি, দেখো তো ভালো খেলাটা, ভালো ইন্টারেস্টিং খেলা হচ্ছে।
সত্যি তো নাতি বউরা।
যা ইচ্ছা তাই করো, আমি বাড়ি থেকে না বেরিয়ে চলেই যাবো এরপরে।
না রে দাদু শোন, আমারও তো ভুল হয়েছে, নাতি বউর সাথে তোর বিয়ে হয়েছে এই তো কয়দিন হলো, আমাকেও তো একা ছাড়তে হয়, আর তুই সবসময় ঠাকুমা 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 করে পাগল করে দিস.
ঠাকুর তুমি আমার পাশে শো তো, তুই আমার পাশে শো।
তা সে দিদি ভাই কই গেল?
রমা, রমা, আরে বাইরে দেখো না রমা, এদিকে আসো, ঠান্ডা লাগবে।
করেছে। তুই যা তুই যা তুই যা তুই যা তুই যা।
রমা চলো ঘরে চলো, আসো।
আমি ঘরে যাব না, তুমি আমাকে বিয়ে করানো করেছো, সেই সব কিছু যখন তোমার ঠাকুমাকে দিয়ে হয়ে যাচ্ছে, তাহলে আমাকে আনার কোনো দরকার ছিল না। আর এই ঠাকুমা আর নাতির আমার এই রাসলীলা না আমরা আর দেখতে পাচ্ছি না। তুমি যে তোমার ঠাকুমাকে নিয়ে ঘরে ঘুমিয়ে পড়ো, আমি এই ঘরটা একা একা ঘুমিয়ে পড়ছি।
ঠাকুমা তুমি বিছানা করে শুয়ে পড়ি শুয়ে পড়ি।
হ্যাঁ দাদু ভাই। কেন নাতি নাতি বউ আসবে না?
ঠাকুমা না ওই ঘরে শুয়ে পড়েছে, আমি একটু শুয়ে কাকিমা ঠাকুমা তুমি একটু গল্প বলো, আমি শুয়ে পড়ি তোমার এখানে।
তুই কবে বড় হবি বলতো নাতি? হ্যাঁ, নাতি বউ তো যে কথাগুলো বললো তোর রাগের কথাই বললো বলতো। হ্যাঁ, সে তো ঠিকই, আমি কখনো ওকে একটু টাইম দেই? তুই সব সময় ঠাকুমা আসো, ঠাকুমা এটা করো, ঠাকুমা। ও সকালে রান্না করতে গেল, তুই ওর রান্নাটা খেলি না। আমার ঠাকুমা রান্না করবে, স্বাভাবিক। সব মেয়েরাই তো চায় তার স্বামীর আদর, স্বামীর সব কিছু যেন পায়। আর তুই আমাকে ছাড়া চলতেই পারিস না। হ্যাঁ, তুই বলতো কবে বড় হবি তুই? তুই কি সেই ছোট্টটি রয়েছিস? হ্যাঁ, তুই তো সেই ছোট্টটি নেই, তোর বিয়ে হয়েছে এখন, তোর বাড়িতে একটা বউ এসছে, তোর তো এখন একটু পরিবর্তন হতে হয়। সব সময় ঠাকুমা এটা করো, ঠাকুমা ওটা করো। আরে বউ থাকতে তুই আমাকে কেন বলিস? হ্যাঁ, ও তো রাগের মাথায় ওই পাশের ঘরে গিয়ে শুয়ে পড়লো বলতো নাতি। হ্যাঁ, তুই কখনো আর বড় হবি না নাকি? আমাকেই কিছু একটা করতে হবে, বুঝতে পারছি। না হলে তুই ওই বউয়ের সাথে তোর আর মিলন হবে না আমি যতদিন আছি। আমাকে কিছু একটা করতে হবে। হ্যাঁ,
আমরা এক্ষুনি বেরিয়ে যাবো।
শোন না দিদি, তুই তো ডাক, কি হয়েছে কি আমার খুলে বল একটু।
কি হয়েছে আর কি হয়নি সেটা জানিস তুই? দেখ, বিয়ের পর থেকে তোর ভাই তো কি বলবো, বিয়ের পর থেকে ঠাকুমা এখন পর্যন্ত সারা আমাদের কাছেই ঘুমায়, ঠিক আছে? আমি এখন পর্যন্ত কোনো রান্না বান্না করে তো জানি খাওয়াইনি। ঠাকুমা রান্না করে, ঠাকুমার হাতে রান্না করে, আমার হাতে রান্না খায় না। আর যেখানে যাবে ঠাকুমা, ঠাকুমা খাইয়ে দেবে, ঠাকুমা সব কিছু করে দেবে, ঠাকুমা তো প্রাণ, ঠিক আছে? ঠাকুমা ছাড়া কিছু চেনে না। তাহলে আমাকে আর আমার বাড়িতে কোনো দরকার ছিল?
তুই সেই এসব সেই চিন্তা ঠিক করেছিস অবশ্যই, কিন্তু আরেকবার চিন্তা কর।
আর চিন্তা করতে হবে না, আমি যাওয়ার ভেবে নিয়েছি, চল।
চল।
কি হয়েছে নাতি বউ, তুমি কোথায় যাচ্ছ?
আমি আমার ভাইকে ডেকেছি, আমি আমার বাপের বাড়ি চলে যাবো, আমি এই সংসার করবো না।
কেন, কি হয়েছে?
আর ন্যাকামি করো না ঠাকুমা, আমার আর ভালো লাগছে না তোমার মুখটা দেখতে। কি হয়নি বলো তো, কি হয়নি? আমাকে নতুন করে সব বলতে হবে?
তুই ভুল বুঝছো।
ও তোমাকে ছাড়া কিছু চেনে না। আমি যে ওর বউ, আমাকে বউ বলে কিছু মানে বলো তো? রাত্রে ঘুমানোটুকু তোমার সঙ্গে ঘুমায়, তাহলে আমি আর কি বলবো তোমাকে? আমার আর কিছু বলার নেই। রাস্তা ছাড়ো, আমাদের যেতে দাও।
শোন দিদি, শোন, আমি একটা কথা বলছি। আর ঠাম্মা, দিদি যাই হোক বিয়ে হয়েছে, তা আপনি কেন বারবার ওখানে এনাদের তো একা একা থাকতে পারে।
ও, তাহলে আজকে আমি তোমাকে কথাগুলো খুলেই বলি। আমার কথাগুলো শোনার পর তোমার যদি মনে হয় তুমি আমার নাতির সংসার করবে না, চলে যাবে, তাহলে তুমি চলে যেও নাতি বউ, আমি তোমাকে বাধা দেব না। তুমি আমার কথাগুলো একবার শোনো। তুমি তো কখনো শোনার চেষ্টাই করোনি, সবসময় তুমি রেগে রেগে বসেছিলে। তুমি আমার নাতিটাকেও একটু বোঝার চেষ্টা করোনি।
আজ থেকে অনেক বছর আগের কথা বলছি, যখন আমার নাতি রনর বয়স যখন ছ বছর, তখন আমরা একসাথে আমার ছেলে বৌমা আর আমার এই নাতি তিন, আমরা চারজন মিলে আমরা ঘুরতে যাচ্ছিলাম। তো ও বায়না করলো আইসক্রিম খাবো। তো আমি ওর হাতটা ধরে নিয়ে রোডটা পার হয়ে ওদেরকে আমি রাস্তার পাশে দাঁড় করিয়ে রেখে আমি ওর জন্য আইসক্রিম কিনতে গেছি। আইসক্রিম কিনতে যাওয়ার পরে তারপরে দেখলাম একটা মেট্রো এসে ও নিজের চোখে দেখলো আমার সে ছেলে বৌমা পুরো সেই মেট্রোটা পিষে দিয়ে চলে গেছে। ও দেখেছে দাঁড়িয়ে। সেই থেকে এই পর্যন্ত আমি ওর বাবা, আমি ওর মা, আমি ওর ঠাকুমা, সব কিছু আমি। ওর খেতে শুতে বসতে আমি ছাড়া ওর জীবনে আর কেউ নেই। সেই অভ্যেসটা আমার নাতির রয়ে গেছে। আজকে ও খেতে গেলে আমি ওকে খাইয়ে এখন অব্দি না দিলে ওর পেট ভরে না। তুমি কেন এখন ওকে একটু টাইম দিতে হবে। আমি বুঝতে পেরেছি আমি চলে যাবো, আমি গয়া কাশিতে, আমি থাকবো না। আমি ছ মাস তোমাদের কাছে রেখে দিলাম ওকে, তোমরা তোমাদের সংসারটা গুছিয়ে নাও, তোমার যেতে হবে না, আমি চলে যাচ্ছি।
না ঠাকুমা, তুমি কোথাও যেও না, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও, আমি কোথাও যাবো না ঠাকুমা।
ঠাম্মা কেঁদো না, ঠাম্মা কেঁদো না, ঠাম্মা বুঝতে পারিনি, ঠাম্মা কেঁদো না, না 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 তুমি কেঁদো না ঠাম্মা,
আমি থাকবো না, তোমরা তোমাদের সংসারটা গুছিয়ে নাও, আমি বৃন্দাবন গয়া কাশি ছ মাস কাটিয়ে আসি।
না ঠাকুমা, তোমার কোথাও যেতে দেবো না। আমি বুঝতে পারিনি যে যে এতটা কষ্ট, ছোটবেলাতে বাবা মা মারা গেছে, তুমি ওকে মানুষ করেছো, ঠিকই তো, ও ছোটবেলাতে বাবা মা বন্ধু সবকিছু তুমি। আমি বুঝতে পারিনি ঠাকুমা,
তুমি খেতে না ঠাকুমা, ঠাকুমা তুমি খেতে না।
ঠাম্মা চুপ করে কেঁদো না ঠাম্মা,
তুমি যেও না।
না যেতে কিছু যাবো না, কেঁদো না।
আমি এই হচ্ছে আমার পরিবার, বুঝেছো?
আমি কোথাও যাবো না।
আমার এই পরিবার সুখী পরিবার। তাহলে আমি তোদের ছেড়ে কোথায় যাব? আমার তো যাওয়ার আর জায়গা নেই, আমার সব কিছু এই।
আমি বুঝতে পারিনি ঠাকুমা, আমি অন্যটা ভেবেছিলাম। আমি জানি রণ তোমাকে ছাড়া হয়তো আমাকে একটু ভাবে না, আমাকে চেনে না, যে ঠিকই তো, ও তো ছোটবেলার থেকে তোমাকে ছাড়া আর কাউকে কখনো পাইনি না।
নাতি বউ, অ নাতি বউ, দাদু ভাই, সে নাতি বউ কোথায় গেছে?
আচ্ছা ঠাকুমা, তুমি কিন্তু আমার ছেড়ে কোথাও যাওয়ার না, ঠিক আছে?
ও
তোমার রমা ঠিক হয়ে গেছে এখন, ঠিক আছে মা?
না রে,
তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না ঠাকুমা।
আমি আমি তোকে ছেড়ে কোথায় যাব?
ও ঠাকুমা শোনো না, তোমার জন্য একটা গিফট আছে, পছন্দ হয়েছে তোমার এই শালটা?
হ্যাঁ নাতি বউ, কেন আবার খরচা করতে গেলি? আমার ঘরে কত রয়েছে, বয়স হয়ে গেছে, আর কি করব? কেন তুই আনতে গেলি আবার?
দেখো
আমি তো তোর জন্য অপেক্ষা করে গেছি। আমারও গিফট আছে একটা।
আমার জন্য। কি ঠাকুমা?
হ্যাঁ, এই যে আমি দার্জিলিং এর টিকিট কেটে রেখেছি, তোমরা দুজন প্যাক করে নাও রাত্রেই।
তুমি যাবে না?
আমি কোথায় যাব?
আমি এখানেই থাকি, তোরা দুজন যা গিয়ে, তোর তো হানিমুন হয়নি, যা গিয়ে হানিমুন করে আয়।
ও তোমার নাতিকে জিজ্ঞাসা করো ঠাকুমা ছাড়া যাবে কি না।
না, যাও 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 যাও।
যাবে যাবে যাবে, যাবি না ভাই?
সত্যি ঠাকুমা আমি বুঝতে পারিনি গো, কত ভালো তুমি।
যাবে যাবে, যা যা যা, প্যাক করে নে, কাল সকালেই ট্রেন চলে যাবি। হ্যাঁ হুম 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 হুম, যা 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 যা।
ঠিক আছে আমি গুছিয়ে নিচ্ছি, আমি খুব খুশি ঠাকুমা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।